হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু এই পুচকি মেয়েটার মা কালী রূপের মেকওভারের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। ক্যাপশন দেখে তো তোমরা বুঝতেই পেরেছো আমি ঠিক কি বলবো, সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। প্রথমেই বলে রাখি, এটা কিন্তু আমার কোনো পার্সোনাল শ্যুট ছিল না, আর এই মেকওভারটা হয়েছিল দুর্গাপুজোর অনেক আগেই। আমার এক পাড়াতুতো দাদা, যাকে আমি খুব ছোটবেলা থেকেই চিনি, সে আমাকে জানায় যে তার মেয়েকে স্কুলের গোয়াজুলেক প্রোগ্রামে এরকমই একটা মা কালীর মেকওভার করতে হবে। ছোটবেলায় আমি যখন নার্সারিতে পড়তাম তখন আমাদের স্কুলেও এরকম পুজোর আগে গোয়াজুলেক প্রোগ্রাম হতো। আর এত কষ্ট করে সাজগোজ হবে আর কয়েকটা ফটো তোলা হবে না, তার জন্য দাদারা একটা ফটোগ্রাফার ভাইকেও বুক করে রেখেছিল। সমস্ত অ্যারেঞ্জমেন্ট যখন তুঙ্গে, তখনই বাদ সাধলো কিন্তু এই বৃষ্টি। তোমাদের হয়তো মনে আছে, মহালয়ার ঠিক পরপর অতিরিক্ত বৃষ্টিপাত হয় আর তার জন্য চারিদিকে বন্যা হয় আর সরকার থেকে স্কুল ছুটির ঘোষণা করে দেয়। তো কি আর করা যাবে, স্কুলের প্রোগ্রামটাও বাতিল হয়। কিন্তু বৌদিরা আমাকে জানায় যে স্কুলের প্রোগ্রাম হোক বা না হোক, ওই দিনকে মেকআপটি হবে, কারণ বাড়ির সবারই একটা আশা ছিল, বিশেষ করে পুচকিটা জানতো যে ওকে মা কালী সাজানো হবে, তাই সেটা কোনো রকমে বাতিল হলে ওর মনটা খারাপ হয়ে যেত। তাই যথারীতি ওই দিনকেই একটু বেলার দিক করে ওকে এই মেকআপটি করা হয়েছিল। পুরো লুক কমপ্লিট হতে হতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল আর বাইরেও ভালোই বৃষ্টি পড়ছিল, তাই আউটডোর শ্যুট করা পসিবল ছিল না। তাই আমার স্টুডিওতে যে ব্যাকগ্রাউন্ড সেট ছিল, যেটার উপরে আমি ব্রাইডাল শ্যুট করি, সেই ব্যাকগ্রাউন্ড সেট আপেই ওর শ্যুটটা করা হয়েছিল। এই ফটো ভিডিওগুলোই তো থেকে যাবে সারাটা জীবন স্মৃতি হয়ে। পরবর্তীকালে ও এই ফটো ভিডিওগুলো দেখবে আর ও নিজেরও অনেকটা ভালো লাগবে। ভবিষ্যতে হয়তো কোনো প্রোগ্রামে ওকে মা কালী সাজতে হলেও হতে পারে, কিন্তু এই প্রথমবারের মতন এক্সপিরিয়েন্স আর এই কিউট ব্যাপারটা কিন্তু তখন থাকবে না। তাই আমার মনে হয় কিছু ফটো ভিডিও এইগুলো স্মৃতির হিসেবে রাখার জন্য একটু ক্যাপচার করা উচিত। একটা জিনিস নোটিস করলাম, বয়স যাই হয়ে যাক না কেন, বাচ্চা হোক বা বয়স্ক দিদা, সাজগোজের ব্যাপারে আমাদের মেয়েদের মধ্যে এই অসীম ধৈর্য আমাদের মনে হয় রক্তেই মিশে থাকে। সেদিক থেকে এই পুচকেটাও কিন্তু ব্যতিক্রম নয়। একটা কালি মেকআপ করতে নিশ্চয়ই 10 মিনিট বা আধা ঘন্টার মধ্যে কমপ্লিট হয় না। কতটা টাইম টেকিং ব্যাপার তোমরা তো আন্দাজ করতেই পারছো। ও কিন্তু একবারের জন্য অধৈর্য হয়ে পড়েনি। হ্যাঁ, একটু দুষ্টুমি একটু বদমাইশি করছিল বটে, তবে একবারের জন্যও বলেনি যে আমি বাড়ি যাব বা আমার আর ভালো লাগছে না বা তোমাদের কখন কমপ্লিট হবে। সাজের ব্যাপারে এনার্জি আমাদের মেয়েদের মধ্যে সব সময় ভরপুর থাকে। একটা বাচ্চা যদি দুষ্টুমি না করে, বদমাইশি না করে, পাকা পাকা কথা না বলে, তাহলে ঠিক না ভালো লাগে না। ভিডিও শুরুতেই তোমরা দেখলে যে ও ললিপপ খাচ্ছে আর আমি ওর ওপর মেকআপ করছি। বেনারসির ভারে ওর কাঁধ থেকে ব্লাউজ নেমে যাচ্ছে, ওর কানের দুল খুলে পড়ে যাচ্ছে, ও বেনারসি পরে দৌড়াচ্ছে, যেটা তো আমরা পারবোই না করতে, আমাদের মনে হবে হয়তো আমাদের শাড়ি খুলে যাবে। এই পারফেকশনের মধ্যে এই ইমপারফেকশন ব্যাপারগুলোই কিন্তু অনেকটা কিউট লাগে। এটাকে ঠিক ইমপারফেকশনও বলা যায় না, এটাকে শিশু সুলভ আচরণ বলে। আর আমরা এটাই চাইছিলাম যে ওকে ওর মতনই থাকতে দিই, আর এই শিশু সুলভ আচরণটাই কিন্তু অনেকটা ন্যাচারাল লাগে। যখন ওর ফটো তোলা হচ্ছিল তখন একটা ক্লিপস আমি শেয়ার করেছিলাম যে ওর চোখে অনেকটা রাগ রয়েছে কিন্তু ওর ঠোঁটে হাসি। এই যে কিউট ব্যাপারটা, এটাই তো আমরা চাইছিলাম। হয়তো ম্যাচিওর্ড বয়সে যখন ও আবার কালী শ্যুট করবে, হয়তো মা কালী সেই রুদ্র রূপটা বা রাগী মুখটার খুব ভালো এক্সপ্রেশন দিয়ে হয়তো করতে পারবে, কিন্তু আমরা তো এতটা পারফেকশন তো চাইছিলাম না, আমরা এই কিউট ব্যাপারটাই চাইছিলাম। কারণ আমরা মা কালীর রুদ্র মূর্তি দেখেছি, স্নেহময়ী রূপ দেখেছি, কিন্তু মা কালীর মধ্যে নিশ্চয়ই একটা বাচ্চা সুলভ ভাবও আছে, তো সেইটাই ফুটে উঠুক না এই শ্যুটের মাধ্যমে। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু সেটা অবশ্যই জানিও। এইটা ছিল প্রথম দিনের গল্প। দুর্গাপুজোর আগে এই মেকআপটা হলেও এর ফটো ভিডিওগুলো কিন্তু আমি সেই সময় আপলোড করিনি, আমি ঠিক কালী পুজোর দুদিন আগেই আপলোড করি এবং বৌদিরাও এই ফটো বা ভিডিওগুলো আপলোড করেছিল। কোনো রকমভাবে স্কুল কর্তৃপক্ষ দেখতে পায় যে ওকে একটা মা কালীর রূপ সাজানো হয়েছিল। আর যে প্রোগ্রামটি দুর্গাপূজার আগে পোস্টপন্ড হয়ে গিয়েছিল সেটা দিওয়ালির আগে স্কুলে আবার সে প্রোগ্রামটা রাখা হয়। যথারীতি স্কুল থেকে জানানো হয় যে ওকে যেন এই কালী রূপেই আবার সাজানো হয়। তাই কালী পুজোর 2-3 দিন আগে যেদিনকে ওদের স্কুলের প্রোগ্রাম ছিল সেদিনকারে ওকে আবার সেম সাজানোই হয়। স্কুলে যেহেতু 10:30টার মধ্যে ঢুকতে হবে, তাই ভোর 6:30টার সময় ও চলে আসে আমার কাছে সাজতে। সেম লুকসই সাজানো হয়েছিল, কিন্তু দ্বিতীয় দিনে ওর চোখগুলোকে একটু টানা টানা করা হয়েছিল, কারণ প্রথম দিনকে ওর এই ভয়টা ছিল যে আমি হয়তো ওর চোখের মধ্যে ব্রাশটা ঢুকিয়ে দেবো। তাই দ্বিতীয় দিন এই কনফিডেন্টটা ছিল, আর যাই হোক পিপি ওর চোখের মধ্যে ব্রাশটা ঢুকিয়ে দেবে না, তাই সেদিনকে আমি ওর চোখটা আঁকতে পেরেছিলাম। মা কালী হয়তো চেয়েছেন ওকে আবার এই রূপে দেখতে, তাও আবার আমারই হাত দিয়ে। তাই তো ওকে আবার সাজানো হলো আর আমি ওকে আবার সাজালাম। মা না চাইলে তো কোনোটাই হতো না, তাই না? স্কুলের প্রোগ্রাম থেকে ফিরে এসে ও ঠিক আমাকে কি রিভিউ দিয়েছে চলো সেটা একবার শুনে নিই।
পুপু আমাকে সব টিচাররা সুন্দর বলেছে, টেনে হিঁচড়ে আমার সাথে ছবি তুলছিল, খুব সুন্দর সাজিয়েছে। যখন আমি ড্রেস চেঞ্জ করার পরে আমাকে ওয়েস্টার্ন কালী বল।
আমার কাজের সার্থকতা সেখানেই যখন সবার সেই কাজটি পছন্দ হয়। যদিও বা প্রথমবার আমি কাউকে কালী মায়ের রূপদান করলাম, তাই ভুল ত্রুটি তো অবশ্যই আছে, তাই সেটাকে তোমরা একটু ক্ষমা নজরে দেখো। তাহলে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।